ঘোষণার আগে বিস্ফোরক হুমায়ুন কবির। ভোটে বেড়ে যায় মুসলিম ভোট, তিরিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ হয়ে যায়। ঘুগনি মুড়ি খেয়ে ভোট করায় সংখ্যালঘুরা, মন্তব্য ভরতপুরের বিধায়কের। ভরতপুরের বিধায়ক তিনি বলছেন যে ভোটের দিন মুসলিম ভোট বেড়ে যায়, তিরিশ থেকে বেড়ে হয়ে যায় চল্লিশ শতাংশ, কারণ ভোট করায় সংখ্যালঘুরা, ঘুগনি মুড়ি খেয়ে ভোট করায় সংখ্যালঘুরা, মন্তব্য ভরতপুরের বিধায়কের। আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে একদম দল ঘোষণা করবেন ভরতপুরের বিধায়ক এবং তার আগে তিনি বিস্ফোরক বক্তব্য রেখেছেন।
তিরিশ পার্সেন্ট মুসলমান আছে, কিন্তু ভোটের যেদিন কাউন্ট হয় সেদিনকে দেখবেন এই মুসলমানের ভোটের পার্সেন্টেজটা চল্লিশ হয়ে যায়। কেন হয়ে যায়? আপনি এমন কোন হিন্দু বুথে সত্তর পার্সেন্ট বাহাত্তর পার্সেন্টের বেশি পোল হয় না। অলসতায় বা অনীহা বা বিভিন্ন কারণে নিজের কাজকে গুরুত্ব দিয়ে তারা ভোটের দিনে, অথচ মুসলিম সমাজের মানুষ যে দলটা করে, যে পার্টির সঙ্গে যুক্ত থাকে, ভোটের পোলের দিনে ভোটের দিনে উৎসবের মেজাজে তারা ঘুগনি মুড়ি খেয়ে আমরা ভোট করাই, ভোট করতে যাই, ভোট দিতে যাই। সেই ভোটের পোলটা মিনিমাম মুসলিম বুথে শতকরা আশি থেকে বিরাশি, চুরাশি, অষ্টআশি পর্যন্ত।